আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ইতালিয়ান গুরুত্বপূর্ণ শব্দ এবং শুরু থেকে কীভাবে আমরা শুরু থেকে যেগুলো গুরুত্ব আছে সেগুলাই আমরা শিখব। আমরা এত কঠিনগুলো শিখব না। আজকে আমরা শেখার চেষ্টা করব কিছু গুরুত্বপূর্ণ বাক্য, কিন্তু সহজ বাক্য, যেগুলো উচ্চারণ আমাদের ভালোভাবে জানতে হবে আর হচ্ছে আপনাদের ভালোভাবে ব্যবহার করতে জানতে হবে। সো আপনারা যদি শুধু শব্দ শিখেন তাহলে আপনারা বাক্য গঠন করতে পারবেন, কিন্তু শুধু যদি আপনারা শুধু বাক্য শিখলে আপনারা শব্দ গঠন করতে পারবেন না, বা বাক্য শিখলে আপনার বাক্য মনে থাকবে না, আরেকটা বাক্য গঠন করতে পারবেন না। আপনারা শব্দ শিখলে বাক্য গঠন করতে পারবেন। চলুন আমরা ছোট শব্দ এবং সহজ শব্দগুলো শিখি, যেগুলো অনেক গুরুত্বপূর্ণ, ইতালিতে আসার পর থেকেই ব্যবহৃত হয়। ইয়ো এর মানে হলো আমি, তু এর মানে হলো তুমি, লাই লুই সরি লুই এর মানে হলো সে, ছেলের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন বাংলাদেশে শুধু সে মেয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, আবার ছেলের ক্ষেত্রে ব্যবহৃত হয়, কিন্তু ইতালিতে লুই সে মানে ছেলের ক্ষেত্রে ব্যবহৃত হয়, লাই মেয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সেই লাই অর্থ সেই, কিন্তু মেয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়। নই এর মানে হলো আমরা, নই এর মানে হলো আমরা। ভই এর মানে হলো তোমরা, লর এর মানে হলো তারা, আমিকো আমিকো এর মানে হলো বন্ধু, ছেলে বন্ধু, আমিকা এর মানে হলো মেয়ে বন্ধু। যেমন বান্ধবী, আমিকা এর মানে হলো বান্ধবী, আমিকো এর মানে হলো বন্ধু। ফামিকিয়া, ফামিকিয়া এর মানে হলো পরিবার। এখানে ফামিলিয়া হবে না, GLE এর উচ্চারণ হয় জি, জি লি হয় না, GLE এর উচ্চারণ হয় জি। ফামিকিয়া, ফামিকিয়া এর মানে হলো পরিবার। ভই এর মানে হলো তোমরা, লর এর মানে হলো তারা, আমিকো এর মানে হলো বন্ধু, ছেলে বন্ধু, আমিকা এর মানে হলো বান্ধবী, ফামিকিয়া এর মানে হলো পরিবার। আপনারা উচ্চারণটা ভালোভাবে করার চেষ্টা করবেন। আমি যতটুকু আপনাদের বোঝাতে পারছি ততটুকুই আমি বোঝাবার চেষ্টা করতেছি। লাভোরো এর মানে হলো কাজ, অথবা লাবোরারে এর মানে হলো কাজ করা। লাভোরো এর মানে হলো কাজ, লাবোরারে এর মানে হলো কাজ করা। আস্কোলা, ইস্কোলা হবে না, এটা হবে আস্কোলা, এর মানে হলো স্কুল। কাসা, কাসা, কাসা এর মানে হলো বাড়ি অথবা বাসা। মাকিনা এর মানে হলো গাড়ি, মাইক্রো, মাইক্রো যেটাকে বলি এটা, অথবা আপনার প্রাইভেট কার যেটাকে বলা হয়, এটা হচ্ছে মাকিনা।
মাক্কিনা মানে মেশিন বোঝায়, তবে ইটালিতে মাক্কিনা মানে গাড়িকে বোঝানো হয়, অন্য কোনো গাড়িকে বোঝানো হয় না, অন্য কোনো গাড়িকে বোঝানো হয় না। বাসকে বলতে হয় আউটোবুস অথবা বুস। শুধুমাত্র প্রাইভেট কারকেই এই মাক্কিনা বলা হয়, এছাড়া অন্য কোনো গাড়িকে মাক্কিনা বলা হয় না, ওদের আলাদা নাম আছে। চিবো এর মানে হলো খাবার অথবা ফুড, এটা হলো চিবো। চিবো এর মানে হলো খাবার অথবা খাওয়া, এটাকে বলা হয় মানজারে। মানজারে খাওয়া, এটাকে বলা হয় মানজারে, কিন্তু চিবো এর মানে হলো খাবার অথবা ফুড। আকুয়া, আকুয়া এর মানে হলো পানি অথবা ওয়াটার। মেলা এর মানে হলো আপেল। মেলা এর মানে হলো আপেল। মিয়েলা এর মানে হলো মধু। মেলা এটা হচ্ছে মেলা এর মানে হচ্ছে আপেল। মিয়েলা, মিয়েলা এর মানে হলো মধু। আবার মায়ালে এর মানে হলো শুকর। তো আপনার উচ্চারণ যদি না বোঝেন অথবা উচ্চারণ যদি আপনাদের প্যাচ হয় তাহলে আপনারা অনেক কিছুতে প্যাচ লাগিয়ে দিবেন। যেমন মেলা, মিয়েলা দুটো কিন্তু সেম সেম, আবার মায়ালে এটা কিন্তু সেম, তিনটা অনেক পার্থক্য, কিন্তু বাংলা ভাষায় এই তিনটার অর্থ কিন্তু আলাদা আলাদা। তো আপনার উচ্চারণটা ভালোভাবে শোনার চেষ্টা করবেন। লিব্রো এর মানে হলো বই। লিব্রো এর মানে হলো বই। সেদিয়া, সেদিয়া এর মানে হলো চেয়ার। তাভোলা, তাভোলা এর মানে হলো টেবিল। মেলা, মেলা এর মানে হলো আপেল। মিয়েলা এর মানে হলো মধু। আবার মায়ালে এর মানে হলো শুকর। লিব্রো এর মানে হলো বই। সেদিয়া এর মানে হলো চেয়ার। তাভোলো এর মানে হলো টেবিল। পেন্না, পেন্না কলম। পেন্না কলম। আবার পেন্সিলকে বলা হয় মাতিতা। পেন্না এর মানে হলো কলম অথবা পেন। পেন্সিল এর মানে হলো মাতিতা। অক্কিয়ালি, অক্কিয়ালি এর মানে হলো চশমা অথবা সানগ্লাস। অক্কিয়ালি এর মানে হলো চশমা অথবা সানগ্লাস। স্কার্পে, স্কার্পে এর মানে হলো জুতা। একটি জুতাকে বলা হয় স্কার্পে, অথবা এক জোড়া জুতা, এক জোড়া যদি বেশি, একটার বেশি বলতে চান তখন বলতে হবে স্কার্পি, স্কার্পি।
কাপ্পেল্লো, কাপ্পেল্লো এর মানে হলো টুপি অথবা টুপি, কিন্তু এটাকে ক্যাপও বলে আমরা সাধারণত। কাপ্পেল্লো এর মানে হলো টুপি। স্কার্পে এর মানে হলো জুতা। ওকিয়ালি এর মানে হলো চশমা অথবা সানগ্লাস। পেন্না এর মানে হলো কলম অথবা পেন। মাতিতা এর মানে হলো পেন্সিল অথবা কাঠকলম। মাতিতা এর মানে হলো পেন্সিল অথবা কাঠকলম। ফিওমে এর মানে হলো নদী। আবার লাগো এর মানে কিন্তু লেক, যেটা আমরা লেক বলি, সাধারণত লেক বলি, সেটাকে বলা হয় লাগো। নদী, ছোট নদীকে বলা হয় ফিওমে, আর অথবা সমুদ্রকে বলা হয় মারে। পিয়জ্জা এর মানে হলো বৃষ্টি। পিয়জ্জা, পিয়জ্জা, পিয়জ্জা এর মানে হলো বৃষ্টি। নেভে এর মানে হলো তুষার। আবার নোভোলোসো, নোভোলোসো এর মানে হলো এই বৃষ্টি, মেঘ আর কি। নোভোলোসো মেঘ যেটাকে বলা হয় নোভোলোসো, এটার মানে হলো মেঘ, আকাশে যেটা জমা হয়। আর বৃষ্টিকে বলা হয় পিয়জ্জা, যেটা মাটিতে পড়ে। নেভে এর মানে হলো তুষার। আলবেরো, আলবেরো এর মানে হলো গাছ। আবার নেভে এটা তুষার, তুষার যেটা সাধারণত আমরা বরফ বলি আর কি, যেটা ইটালিতে পড়ে মাঝে মধ্যে, সেটাকে বলা হয় নেভে। আবার তুষারকে বলা হয় গিয়চ্চা। আলবেরো অথবা আলবেরগো এর মানে হলো, আলবেরগো এর মানে হোটেল, আলবেরো এর মানে গাছ। আপনারা উচ্চারণটা ভালোভাবে চেষ্টা করবেন। ফিওরে এর মানে হলো ফুল, ফিওরে এর মানে হলো ফুল। কানে, কানে এর মানে হলো কুকুর। গাত্তো এর মানে হলো বিড়াল। পেসকা, পেসে, পেশে এর মানে হলো মাছ। উচ্চেল্লো, উচ্চেল্লো এর মানে হলো পাখি, একটি পাখি, উচ্চেল্লো। উচ্চেল্লি অনেকগুলি পাখি। পেশে, পেশি, পেশে এর মানে হলো শুধু একটি মাছ। পেশি এর মানে হলো একের অধিক মাছ। কাভাল্লো, কাভাল্লো এর মানে হলো ঘোড়া। কাভাল্লো এর মানে হলো ঘোড়া। আর এছাড়া আছে মুক্কা এর মানে হলো গরু। পেগোরা এর মানে হলো ভেড়া। আরো অনেক পশু পাখির নাম আছে, যেমন, তো আপনারা যদি এটা নিয়ে ভিডিও চান, পশু পাখির নাম নিয়ে ভিডিও চান, তো অবশ্যই কমেন্ট করবেন। আর যেটা নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। তো আমি ভিডিও করার আপনাদের কমেন্ট রাখার চেষ্টা করব। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।